রাধে রাধে বন্ধুরা, আজকে শ্রী রাধাকৃষ্ণের একটা অপূর্ব লীলা কাহিনী আপনাদের সামনে নিয়ে এসেছি। শ্রীকৃষ্ণ কেন রাধে রাধে বলেন? একবার রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণকে গরম দুধ পান করতে দেন, আর সেই গরম দুধ পান করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে শ্রীকৃষ্ণের জিহ্বা পুড়ে যায় এবং যতবার তিনি কষ্ট পান ততবার হে রাধে হে রাধে বলে ডেকেছেন। তখন রুক্মিণী দেবী বলেন কৃষ্ণকে যে রাধার মধ্যে কী এমন আছে যেটা আমার মধ্যে নেই? আমিও তো তোমাকে খুব ভালোবাসি, কই কষ্ট পেয়ে তো আমার নাম নিয়ে কখনো ডাকনি। তখন শ্রীকৃষ্ণ কিছুক্ষণ পর স্বাভাবিক হয়ে যান এবং স্মিত হেসে তিনি রুক্মিণী দেবীকে বলেন, তুমি কি রাধারানীকে দেখেছ? রুক্মিণী দেবী তো রাধারানীর দর্শন করেননি কখনো। তো রুক্মিণী দেবী ভাবলেন যে তাহলে রাধারানীকে আমায় দেখতে হবে যে তার মধ্যে কি এমন আছে। এই ভেবে তিনি পরের দিনই গেলেন রাধারানীর গ্রামে। রাধারানীর গ্রামে গিয়ে রাধারানীর বাড়ির কাছে গিয়ে দেখেন একটা অপূর্ব সুন্দরী রমণী দাঁড়িয়ে আছেন। তো তার রূপ দেখেই রুক্মিণী দেবী মুগ্ধ হয়ে যান এবং তাকে দেখে ভাবেন যে ইনি তাহলে এত সুন্দরী, ইনি তাহলে রাধারানী হবেন। তো তার চরণ স্পর্শ করতে যান। তখন সেই রমণী বলেন, আরে আরে কি করছো, তুমি আমায় প্রণাম করছো কেন, তুমি কে? তো রুক্মিণী দেবী তার পরিচয় দিলেন। তখন সেই রমণী বললেন, আমি রাধারানী নই, আমি রাধারানীর দাসী। তখন রুক্মিণী দেবী বলছেন, তাহলে রাধারানীকে কোথায় দর্শন করব, ওনার দেখা কোথায় পাব? তখন ওই রাধারানীর দাসী তিনি বললেন যে রাধারানীকে দর্শন করতে গেলে আমার মতো এরকম 7টা দরজা তোমাকে পেরিয়ে তার কাছে যেতে হবে। তো রুক্মিণী দেবী এক এক করে 7টি দরজা পেরোলেন আর 7টি দরজায় সুন্দরী রমণীদের দেখতে পেলেন। তখন রুক্মিণী দেবী চিন্তা করছেন যে রাধারানীর দাসীরাই যদি এত সুন্দরী হয়, রাধারানী না জানি কি অপরূপ সুন্দরী হবে। তো এই রকম চিন্তা করে তিনি রাধারানীর কক্ষে পৌঁছে গেলেন। গিয়ে দেখলেন যে সেখানে যে রমণী বসে আছেন তার শরীর থেকে সূর্যের চেয়েও তেজ বেরোচ্ছে, কিন্তু তার রূপ দেখে তিনি স্তম্ভিত হয়ে যান, কারণ তার সারা শরীরে ফোসকায় ভর্তি ছিল। তখন তিনি তাকে গিয়ে বলেন, হে রাধারানী, আপনার কেন এরকম অবস্থা? তখন রাধারানী বলেন যে তুমি কৃষ্ণকে গরম দুধ দিয়েছিলে আর সে কষ্ট পেয়ে ছ্যাঁকা খেয়েছে, আর যতবার সে কষ্ট পেয়ে রাধা রাধা করে ডেকেছে তার সব কষ্ট আমার শরীরে চলে এসেছে। তখন রুক্মিণী দেবী ভাবছেন, এটা কি করে সম্ভব?
তখন রাধারানী তাকে আরও বলেন যে এরপর যখন তুমি গরম দুধ কৃষ্ণকে দেবে তখন নিজে খেয়ে পরীক্ষা করে তারপরেই তাকে দিও। তখন রুক্মিণী দেবী বলছেন, সেটা কি করে সম্ভব? প্রভুকে আমি নিজে খেয়ে তারপর সেটা দেব? তখন রাধারানী বললেন, সেটা তখনই সম্ভব যখন সে তোমার হৃদয়ে বাস করে, মস্তিষ্কে নয়। রাধে রাধে।